কমেন্ট বক্সে আমাদেরকে একজন প্রশ্ন করছেন, মোহাম্মদ রেজাউল্লাহ নামের। তিনি বলছেন কি যে শেখ, যদি কাউরি বকরি মানে অন্যজনের ক্ষতি করে লালিত পালিত হয়, আবার তাকে কুরবানি দিতে পারবো কিনা সম্পর্কে জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, প্রথম কথা হলো যদি কোনো কারো ছাগল অন্য কারোর ফসলাদি খেয়ে যদি মানুষ হয়, পালন পোষণ হয়, তাহলে কি তার কুরবানি দেওয়া যাবে না যাবে না? প্রথম কথা হলো যে যার ছাগল তাকে চেষ্টা করতে হবে যে আমি যেহেতু আল্লাহর রাস্তায় এই খাসি বা এই ছাগলকে জবাহ করব, সুতরাং একে পাক পবিত্র হালাল রিজিক দান করবে এবং হারাম রিজিক দান করবে না। এবং অপরের ফসলাদি খাওয়ানো এটা শরীয়ত সম্মত, এটা না যায়। কিন্তু যদি খেয়ে ফেলে তাহলে হয় আপনাকে সেই মালিকের কাছে গিয়ে তার কাছে ক্ষমা চাইতে হবে, আর না হলে তাকে তার ক্ষতিপূরণ দিতে হবে। যদি আপনি ক্ষমা চেয়ে নেন বা ক্ষতিপূরণ দিয়ে দেন, তাহলে সেই ছাগলকে আল্লাহর পথে জবাহ করতে কোনো আপত্তি নেই। কিন্তু যদি আপনি তার কাছে ক্ষমাও না নেন এবং যদি তাকে ক্ষতিপূরণ না দেন, তাহলে সেই ছাগলের কুরবানি তো হবে, কিন্তু আপনি হবেন গুনাহগারী। আপনি হবেন গুনাহগারী যে আপনি আপনার ছাগলকে অন্য লোকের ক্ষেত খামারে চারণ করে আপনি পালন পোষণ করেছেন, এটা আল্লাহর কাছে আপনি গুনাহগারী হবেন, কিন্তু আপনার খাসি আল্লাহর কাছে গৃহীত হবে, কবুল হবে, আপনি তাকে কোরবানি দিতে পারবেন। জি।